Asssalamu Alikum. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওটি শুরু করেছি সকালবেলা থেকেই। অনেক সকালবেলা, শীতের দিন, একটু একটু শীত পড়েছে এখন। সকালবেলা চলে আসলাম ছাদে রোদ পোহাতে, আর আপনাদের সাথেও আমাদের এই গাছগাছালি একটু শেয়ার করছি। আমরা এখানে কি কি গাছগাছালি লাগিয়েছি আর আজকে শীতের সকালটা পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা টবে দেখতে পাচ্ছেন লাউয়ের গাছ। লাউ গাছটাও একটু ধীরে ধীরে বড় হচ্ছে। আর এখানে আছে মিষ্টি কুমড়ার একটা গাছ। ওর বাবা এখানে দুইটা গাছই দিয়েছে। ছাদ থেকে বাহিরের ভিউটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পেলেন। এখানে একটা ঝুড়িতে আছে মিষ্টি কুমড়ার গাছ, আছে ঢেঁড়সের গাছ, দুই তিনটা বিচি দিয়েছিল। এখানে আছে পুঁইশাকের চারা, আছে বেগুনের চারা। এর আগেও বেগুনের চারা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, কয়েকটা বেগুনও ধরেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও বেগুন ফুল আসতেছে, বেগুন ধরেছেও। এখনও একটা বেগুন আছে গাছে, এত বড় হয় নাই, বড় হলে পারবো। আমাদের গাছপালার কিছু অংশ তো আপনাদের সাথে শেয়ার করলাম, ওইখান থেকেই কিছু লাউ পাতা তুললাম আজকে। নিচেও কয়েকটা লাউ গাছের গাছ দিয়েছিলাম, এখান থেকেও পারলাম। আজকে দুপুরবেলা রান্না করব।
গতকালকে রাতের বেলা বাজার নিয়ে আসছিল, যেগুলা গুছিয়েছি তো গুছিয়েছিলাম, তো চিনিটা রাখা হয় নাই কৌটার মধ্যে, চিনিটা কৌটার মধ্যে রেখে দিচ্ছি। আর শীতের প্রস্তুতি এখনও নিতে পারি নাই, শীতের প্রস্তুতিগুলো আজকে নিব ভাবছি। শীতের জন্য কি কি কম্বল ধুইতে হবে, কম্বলগুলো একটু নামিয়ে নিব। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।
আজকে সকাল সকালেই বাজারে গিয়েছিল, বাজার থেকে মাংস নিয়ে আসছে, মুরগির মাংস, গরুর মাংস, মুরগির লেগ পিস, বেঙ্গল মিট থেকে নিয়ে আসছে মাংসগুলো। তো মাংসর সাথে একটা চিজ কাবাব ফ্রি আছে, এটা পরোটা দিয়েও খাওয়া যায়, আবার শুধু শুধুও খাওয়া যায়। তো এখন ভাবছি সকালবেলা যেহেতু নাস্তা করবে, এই জন্য পরোটার সাথে দুই পিস ভেজে দিই বাচ্চাদেরকে, এই জন্য খুলে নিচ্ছি। আর দেখতে কেমন আপনাদেরকে একটু দেখাচ্ছি। বাজার থেকে আসার সময় এই ব্যাগটা নিয়ে আসলো। এই ব্যাগটার মধ্যে cake আছে, মেয়ের বান্ধবীর মা দিয়েছে। কেকটা দেখতে অনেক সুন্দর, ড্রিম cake, অনেকগুলো চকলেট দিয়ে বানানো, তিন লেয়ারের। তো খুলে দেখি কি আছে, কিরকম হয়েছে কেকটা। cake তো দিয়েছে মেয়েকে মেয়ের বান্ধবী, আর এদিকে আমার ছেলে ব্যতিব্যস্ত হয়ে গেছে কখন খুলবে আর খাবে, এই জন্য ও খুলে নিচ্ছে, এখনই কেকটা খেয়ে নিবে। কেকটা অনেকগুলা চকলেট দিয়ে একবারে লেয়ার দেওয়া, কেকটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর হয়েছে বানানোটা। বান্ধবীর মা ঘরেই তৈরি করলো এই সুন্দর একটা cake, আর আমাদের বাসায় পাঠিয়ে দিল মেয়ের জন্য। এখন আমার ছেলে এখান থেকে কেকটা কেটে নিচ্ছে, কেকটা খেয়ে দেখবে কেমন। ড্রিম cake ওদের অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, মনে মনে ভেবেছিল ড্রিম cake খাবে, তো পেয়ে গেল আজকে ফাইনালি। খুবই সুন্দর দেখতে আর খেতেও ভালো হয়েছে।
একটু একটু করে শীত বাড়তেছে এখন, যদিও শীতের প্রস্তুতিটা একটু দেরি হয়ে গেছে। তো কম্বলগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম আলমিরাতে, আজকে আবারও ধুয়ে নিব। কম্বল শুকাতে এত বেশি সময়ও লাগে না। কম্বল ধুয়ে আমি পলি করে রেখেছিলাম, তারপরেও যেহেতু কয়েক মাস হয়ে গেছে, তো এখন আবার আজকেও ধুয়ে দিব। কম্বলগুলা এত বেশি মোটা না, হালকাই আছে। এখানে তিন চারটা কম্বল আছে, সবগুলা কম্বলকে আজকে ধুয়ে শুকাতে দিয়ে দিব। ঢাকা শহরে তো অত বেশি শীত পড়ে না, এই জন্য পাতলা কম্বলেই অনেক সময় হয়ে যায়। তারপরেও কিছুদিন আগেও আমি একটা কম্বল কিনেছি মিডিয়াম সাইজের মেয়ের জন্য।
আজকে কম্বলগুলো ধুয়ে দিব, সাথে সোয়েটারগুলো আছে, সোয়েটারগুলোকেও ধুয়ে দিচ্ছি। আজকে মোটামুটি শীতের প্রস্তুতি নিয়ে নিলাম। এদিকে দুপুরে রান্না করতে চলে আসলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে শাক ভাজি, আর এখানে মাংস রান্না করব। মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংসটা রান্না করার জন্য সব রকম মশলা দিয়ে দিয়েছি। এদিকে শাকটাও ভাজি হয়ে গেছে। শাক তো কেটে নিয়ে এসেছিলাম, দেখেছেন, লাউ শাক। লাউ শাকটা শুটকি দিয়ে, আলু দিয়ে, রসুন দিয়ে রান্না করেছি। এখানে নিজের গাছের শাক, অর্গানিক শাক রান্না করেছি, আর তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে, সার ছাড়া, খেতেও অনেক ভালো লাগবে। এদিকে মাংসটাও বসিয়ে দিচ্ছি, মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব। আমার বাচ্চারা মাংসের সাথে আলু বেশি পছন্দ করে, এই জন্য আলু দিয়ে দিয়েছি মাংসের সাথেই। আলুটা সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য মাংসের সাথে দিয়ে দিলাম। এদিকে সিম রান্না করব মাছ দিয়ে, মশলাটা কষিয়ে তারপর সিমটাকে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। পোয়া মাছটা ভেজে রেখেছি, পোয়া মাছ দিয়ে সিম রান্না করব। বাচ্চারা এত সবজি খেতে চায় না, আমরাই সবজি বেশি খাই, এই জন্য এখানে সিমের তরকারি রান্না করতেছি। আর এখানে লাউ। তো সব রান্না বান্না শেষ আমার। এখানে টেবিলটাও সাজিয়ে নিয়েছি। এদিকে মুরগির মাংসটা তো দেখেছেন রান্না করতে, শাকটা আমাদের গাছের শুটকি দিয়ে আজকে শাক ভাজি করেছি। লাউ রান্না করেছি, ধনিয়া পাতা দিলাম, গাছেরই ধনিয়া পাতা আমাদের গাছের। এখানে সিমের তরকারি আছে, সিমের তরকারিটা মাছ দিয়ে রান্না করেছি, পোয়া মাছ দিয়ে। এই তো আজকে দুপুরের রান্না বান্না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।